আল্লাহু আকবার। আমার বন্ধু, আমার বাজানরা খুব ভালো করে শুনবেন। এই যে আপনাদেরকে আল্লাহু আকবার বললাম, আল্লাহু আকবার বলতে বললাম, সুবহানাল্লাহ বলতে বললাম, এই যে আলহামদুলিল্লাহ বলতে বললাম, এই আলহামদুলিল্লাহ বলার কারণে, এই যে সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহ বলার কারণে, এই যে আল্লাহু আকবার বললেন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আমার বন্ধুরা খুব ভালো করে শুনবেন, একবার যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে, একবার যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, একবার যে ব্যক্তি আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাআলা আসমান ও জমিনের মাঝে যতটুকু জায়গা ফাঁকা আছে, আমার বন্ধুরা, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যতটুকু জায়গা খালি আছে, আমার বন্ধুরা, এত পরিমাণে সওয়াব আমাদের রব, আমাদের মালিক, আমাদের আল্লাহ লিখে দিয়েছেন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যে আবার সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহ বলার কারণে আমার মালিক এতটাই খুশি হয়েছেন। খুশি হওয়ার কারণে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে সাহাবারা, তোমরা জানো নি, এই যে যখন তোমরা সুবহানাল্লাহ তোমাদের পবিত্র জবান দ্বারা বলো, মালিকের যখন নিয়ামতের শুকরিয়া তারা আদায় করো, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আমার আল্লাহ, আমার দয়ার মাওলা তোমাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় একটা চারার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। এই চারাটা এত বড় হবে, এত বড় হবে রে, এত বড় হবে। মক্কা নগরীর মধ্যে ভালো একজন ঘোড়া চলনেওয়ালা, সর্বোচ্চ সর্বোচ্চ ভালো একজন ঘোড়া চলনেওয়ালা, এই ঘোড়া চালক যদি দিনের পর দিন চলতে থাকবে, রাতের পরে রাত, সপ্তাহের পরে সপ্তাহ চলে যাবে, বছরের পরে বছর কেটে যাবে। আমার বন্ধুরা, পুরাটা বছর কেটে যাওয়ার পরে যদি শত শত বছর চলে যায়, একশত বছর চলে যাওয়ার পর এরপরে এই যে একটা চারা, এই চারার যে ডালপালাগুলো আছে, এই ডালপালার একটি ডালের ছায়াও ওই ঘোড়া চালনেওয়ালা অতিক্রম করতে পারবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা হলো সুবহানাল্লাহ একবার, আলহামদুলিল্লাহ একবার, আল্লাহু আকবার আর ফজিলত। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।